গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শুরু করছি আজকে ছোট্ট একটি ব্লগ আমার চ্যানেলে। এখন সকাল আটটা বাজে, আমরা দুই যা চলে এসেছি সরকারি কলের মধ্যে স্নান করতে। আমি কাপড় দিচ্ছি, দিদি স্নান করছে। আমাদের বাড়ির পাশে সরকারি কল, পাশে একটা মন্দির, বট গাছ, এখানে কল, এই কলের জল এখানকার সবাই খায়, জলটা খুব ভালো। এখন আমি কাপড় ধুবো। দেখো বাচ্চার কতগুলো জামা কাপড় নিয়েছি, এগুলো সব ধুয়ে তারপরে আমি রান্না করতে যাব। আমি চেষ্টা করছি যে কিভাবে একটু vlog বানাতে হয় শেখার চেষ্টা করছি। তোমার তোমাদের সাপোর্টে যদি কিছু করতে পারি প্লিজ আমাকে সাহায্য করো। আমি মানে ব্লগ বানাচ্ছি, চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো অত ভালো হয় না, কোনো রকম ভিডিও বানাই। আস্তে আস্তে সব শিখবো, তারপরে ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। দেখো আমাদের চারদিকটা কত সুন্দর, গ্রামের বাড়ি, একদম চারিদিকে মানে দিগন্তে মাঠ। খুব ভালো লাগে আমাদের গ্রামটা। এই জায়গার মতো মনে হয় কোনো জায়গায় নেই, কারণ কি জানো তো, সব থেকে শান্তির জায়গা আছে বটগাছ আছে, মায়ের মন্দির আছে। মা যেখানে সেখানে সবাই শান্তিতে বাস করে। গরমের দিনে এখানে সবাই এসে এই মন্দিরে বসে আবহাওয়া খায়, মানে ঠান্ডা লাগে। শীতের দিনে ঠান্ডা মানে অতটা ইসে লাগে না, কিন্তু গরমের দিনে খুব ভালো লাগে। সবাই এখানে সারাদিন রাত্রে বারোটা পর্যন্ত বসে থাকে, অপেক্ষা করে। বাতাস এদিকে সোজা পূব দিক থেকে বাতাস আছে, বাতাসটা মানুষের গায়ে লাগে, খুব আরাম বোধ করে। আমরাও বারোটা পর্যন্ত রাত্রে বসে থাকি এখানে। কারেন্টের লাইট টাইট সব আছে এখানে। এখন এখন আমি কাপড় কাচ্ছি, কাপড়গুলো যে কখন কাচা শেষ হবে বুঝতেই পারছি না। এত সর্দি লেগেছে না, সর্দির জন্য কথাই বলতে পারছি না তোমাদের সাথে, তবুও কথা বলছি। বেশি একটা ভালো হবে না ব্লগটা, আমি জানি প্রথম ব্লগ বানাচ্ছি, বেশি ভালো হবে না, মানে শেখার জন্য ব্লগ বানাচ্ছি। দেখি ব্লগটা কিভাবে বানাতে হয়। অনেকে কি সুন্দর সুন্দর ব্লগ বানায় দেখি আমি মোবাইলে, কিন্তু আমি নিজে বানাতে পারি না, তবু চেষ্টা করি। ছেলেকে বলতেছি দোকানে লোক আসছে খরচা দেওয়ার জন্য, বাচ্চা মানুষ খরচা দিতেই চায় না। কাপড় ধুয়ে ধুয়ে খরচা দেওয়া খুব পরিশ্রম হয়, সময়টা চলে যায়, রান্নার সময় থাকে না। এতগুলো কাপড় ধোবো, তারপরে চান করব, তারপরে আবার রান্না করব, আবার দোকানের খরচা দিব। এত একা হাতে কি এত কিছু করা যায়? এক এখন রাখছি, একটু পরে কথা বলছি।
রাস্তা দিয়ে সবসময় মানুষ বাইক যাতায়াত করতেই থাকে, আছেই লেগে মানুষ আসা যাওয়া। কাপড়গুলো এখনও কাচা শেষ করতে পারছি না, লাড়া শেষ করতে পারছি না, আর অল্প আছে, শেষ করে অল্প কাপড় এই সোয়েটারটা ধুয়ে দিব। দুটো সোয়েটার ধুয়ে দিয়ে তারপরে স্নান করে নেব। স্নানটা করে তারপরে পুজো দিব, পুজো দিয়ে রান্না করতে যাব। বেলাটাই চলে যাবে, খাওয়াটা যে কখন হবে, চারটা পাঁচটা বেজে যাবে আমার খেতে খেতে। দেখো আমি কোথায় যাচ্ছি, আমার পিছু পিছু বাস্তাটাও যাচ্ছে, নাতি বাস্তা না নাতিটাও যাচ্ছে। কতগুলো লেড়ে দিচ্ছি, আরও দিচ্ছি, দিয়ে আবার ভাস্তার সাথে গল্প করছি। ভালো লাগে না একা একা জীবন, গল্প করা, বাচ্চাদের সাথে গল্প করেই সময় কাটে। দোকানে মানুষ আসে, তাদের সাথে গল্প করতে করতে সময় কেটে যায়। সারাদিনটা যে কোন দিকে চলে যায় ভেবেই পাই না, কখন সকাল হয় কখন রাত্রি হয় কিচ্ছু ভেবে পাই না। বুঝতে দেখো আমাদের ভাঙা রাঙা ঘর, পুরোনো টিনের ঘর। আমাদের মানে খুব পরিস্থিতি খারাপ, মানে এত পুরোনো ঘর, ঝড় আসলে সেই ভয় করে। এই একটা ঘরের মধ্যে চারটা রুম, ছোট ছোট ঘরে। কাপড় ধুয়ে এখন আমি রান্না করতে চলে এসেছি। পালং শাক রান্না করব এবং মুগের ডাল দিয়ে, ফুলকপি দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করব। আজকের ব্লগ আমার এতটুকুই ছিল। আমার ভিডিওটি পছন্দ হলে প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি চেষ্টা করব তোমাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে এসে নিয়ে আসবো। মুগ ডাল দিয়ে এখন মাছ তরকারি রান্না করব। ভেজে নিলাম মুগ ডালটি, দেখলে তো আর কিছু দেখালাম না তোমাদেরকে।